জাতীয় পার্টির নতুন মহাসচিব কে হচ্ছেন এ নিয়ে দলের ভেতরে এবং বাইরে যে গুঞ্জন চলছিল সেটি অনেকটাই কেটে গেছে বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। আমরা দলের প্রেসিডিয়ামের একাধিক সদস্যের সঙ্গে কথা বলেছি দলের বর্তমান চেয়ারম্যান জিএম কাদেরের ঘনিষ্ঠদের সঙ্গেও। তারা অনেকটা নিশ্চিত করেছেন যে নতুন মহাসচিব কে হচ্ছেন এটি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে বা চূড়ান্ত হয়ে গেছে, এখন শুধু ঘোষণা দেয়া বাকি। এই মুহূর্তে দলের চেয়ারম্যান জিএম কাদের মহাসচিব পদে আস্থা রাখতে চান দলের বর্তমান co chairman barrister Shamim Haider পাটোয়ারির উপর। শুধু তিনিই নন, দলের যিনি প্রেসিডিয়াম মেম্বার যারা রয়েছেন, দলের জেলা এবং উপজেলা পর্যায় থেকে শুরু করে মহানগরে যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন তারাও এই সাবেক সংসদ সদস্যের উপর আস্থা রাখতে চান। তারা মনে করেন যে একজন বাকপটু, সুবক্তা এমনকি মার্জিত শিক্ষিত ব্যক্তি হিসেবে এই মুহূর্তে shamim haider patwary যদি দলের মহাসচিব হন তাহলে দলের এই দুঃসময়ে তিনি ভালো কিছুই বয়ে আনতে পারবেন, যে কারণে তার উপর কিন্তু আস্থা রাখতে যাচ্ছেন সবাই। দলের একাধিক নির্ভরযোগ্য সূত্র আমাদেরকে জানিয়েছে যে এটি এখন ঘোষণা দেয়া বাকি, অর্থাৎ shamim haider patwary যে মহাসচিব হচ্ছেন এটি এখন ঘোষণা দেয়া বাকি। জিএম কাদের অনেকটা সিদ্ধান্ত নিয়ে রেখেছেন, এ সংক্রান্ত যে নির্দেশনা সেটিও তিনি বিভিন্ন পর্যায়ে দিয়ে রেখেছেন। এখন এমনও হতে পারে যে তার আগে তিনি একটি বলা যায় যে নিয়ম রক্ষার জন্য একটি সম্মেলনও করতে পারেন। তবে সেই সম্মেলনে আর দুটি নাম প্রস্তাব হতে পারে। এর মধ্যে একজন আছেন দলের অন্য একজন কো চেয়ারম্যান লিয়াকত হোসেন খোকা, এমনকি দলের প্রেসিডিয়াম মেম্বার সাইফুদ্দিন মিলন। জাতীয় পার্টির শুধু মহাসচিবই নন, আসলে এই দল থেকে এই মুহূর্তে 7 জনকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কিন্তু আমরা গণমাধ্যমের সংবাদ সূত্রে জানতে পারছি। দৈনিক মানব জমিন এ নিয়ে আজকে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলেছে যে দলের যারা ইতিমধ্যে জিএম কাদেরের বিরুদ্ধে হিসেবে চিহ্নিত হয়েছে গত এক মাসে, যেই পক্ষটি জিএম কাদেরকে দূরে রেখে 28 জুন জাতীয় সম্মেলন করতে যাচ্ছিল, সেই পক্ষের যারা যেই হোতা, যে প্রধান দুজন কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ এমনকি রুহুল আমিন হাওলাদার, অন্যদিকে দলের বর্তমান মহাসচিব মুজিবুল হক চুন্নু, এই তিনজন সহ আরও যারা আরও চারজনকে দল থেকে দলের সাধারণ সদস্য পদ এমনকি অন্যান্য পদ থেকে বহিষ্কার করা হতে পারে এবং এই ঘোষণাটি খুব দ্রুতই আসবে বলে আমরা কিন্তু জাতীয় পার্টির সূত্র এমনকি গণমাধ্যমের সংবাদ সূত্রে জানতে পেরেছি। জাতীয় পার্টির এই মুহূর্তে যিনি প্রধান হিসেবে আছেন জিএম কাদের, তিনি কিন্তু শুরু থেকেই, মানে যখন জিএম কাদের দলের চেয়ারম্যানের দায়িত্ব নেন হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর, তখন থেকেই কিন্তু তিনি একটি বৈরী পরিবেশের মধ্যে পড়েছিলেন। অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের সহধর্মিণী রওশন এরশাদকে ভুল বুঝিয়ে অভিযোগ রয়েছে যে তাকে ঘিরে একটি বলয় গড়ে উঠেছে এবং সেটি জাতীয় পার্টির সর্বশেষ ভাঙন।
এবং এখন যে পক্ষটি নতুন করে ভাঙতে যাচ্ছিল সেই আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, তারা এখন সেই রওশন এরশাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছেন বলে আমরা জেনেছি। জাতীয় পার্টির রওশন এরশাদের পক্ষের যিনি মহাসচিব রয়েছেন কাজী মামুনুর রশিদ, তিনিও কিন্তু বলেছেন যে এই দল থেকে যদি জিএম কাদের যদি জাতীয় পার্টি থেকে এই নেতাদেরকে বহিষ্কার করে দেয় তাহলে তাদেরকে তারা তাদের দলে ভেড়াবেন এবং তারা জাতীয় পার্টিকে আরও শক্তিশালী করবেন বলে দাবি করছেন। যদিও ওই পক্ষটি, মানে যে পক্ষটি রওশন এরশাদকে ঘিরে, তারা কিন্তু নির্বাচনে যাওয়ার জন্য নানা ধরনের চেষ্টা তদবির করছে। তারা ইসলামী দলগুলো সহ অন্য অন্য দলগুলোর সঙ্গে বিভিন্ন একাধিকবার বৈঠক করেছে। তারা সেই তাদের অংশটি নিয়ে জাতীয় পার্টিতে যুক্ত হওয়ার চেষ্টা করছেন। অন্যদিকে জিএম কাদের তার যে পক্ষটি রয়েছে বা তিনি যেই মূল দলের নেতৃত্ব দিচ্ছেন, এই দলও কিভাবে নির্বাচনে অংশ নেবে তা নিয়েও কিন্তু আলোচনা চলছে। এবং সেক্ষেত্রে নতুন মহাসচিব হিসেবে সাবেক সংসদ সদস্য shamim haider patwary বড় ভূমিকা রাখতে পারবেন বলে তিনি অনেকে মনে করছেন। কারণ তিনি বেশ বাকপটু একজন মানুষ, সংসদ থেকে শুরু করে টিভি টকশো সব জায়গায় বেশ গুছিয়ে কথা বলেন। আইনজীবী হিসেবেও তার একটি গ্রহণযোগ্যতা রয়েছে সর্বমহলে, রাজনীতি বলুন, আইন অঙ্গন বলুন, সেটিকে জাতীয় পার্টি এখন এই মুহূর্তে কাজে লাগাতে চান। এছাড়া shamim haider patwary যখন দলের প্রয়াত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের উপদেষ্টা ছিলেন, তখনও কিন্তু তিনি রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন দলের পর্যায়ে শীর্ষ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ সম্পর্ক গড়ে উঠেছিল। এখন সরকারের সঙ্গেও তার মাধ্যমে বিভিন্ন পর্যায়ে আলোচনা করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে আমরা কিন্তু জেনেছি। যে কারণে জিএম কাদের এই মুহূর্তে শামীম হায়দার পাটোয়ারীকেই মহাসচিব হিসেবে বেছে নিচ্ছেন বলে দলের একাধিক নির্ভরযোগ্য সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে। আজকের মানবজমিনের রিপোর্টে জাতীয় পার্টির একজন প্রেসিডিয়াম সদস্যের বরাত দিয়ে বলা হচ্ছে যে চেয়ারম্যানকে নতুন করে উজ্জীবিত মনে হচ্ছে, অর্থাৎ জিএম কাদের বেশ উজ্জীবিত আগের তুলনায়। তিনি নির্বাচন নিয়ে পরিকল্পনা করছেন, যাদের কারণে আওয়ামী লীগের সঙ্গ ছাড়তে পারেননি তাদের বাদ দেওয়া হচ্ছে। আগামী নির্বাচনে জাতীয় পার্টি একটা বড় জোট করার পরিকল্পনাও করছে বলে এই প্রেসিডিয়ামের মেম্বার জানিয়েছেন। অন্যদিকে জিএম কাদেরের ঘনিষ্ঠ আরেকজন নেতার বরাত দিয়ে বলা হয়েছে মহাসচিব ব্যারিস্টার shamim haider patwary হচ্ছেন। জাতীয় পার্টির সম্মেলন লাগে না, এটা চেয়ারম্যান 20-এর 1-এর ক উপধারা বলে পারেন। ইতিমধ্যে 7 সদস্যকে বহিষ্কার করা হচ্ছে, এটা শনিবারের সিদ্ধান্ত হয়, হয়তো দু একদিনের মধ্যে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, তবে দেখানোর একটা সম্মেলনও করা হতে পারে, সেক্ষেত্রে মহাসচিবের জন্য আরও দুইটি নাম প্রস্তাব করা হতে পারে। তারা হলেন কো চেয়ারম্যান লিয়াকত হোসেন খোকা ও প্রেসিডিয়াম সদস্য সাইফুদ্দিন আহমেদ মিলন।
দর্শক, যেটি বলছিলাম যে জাতীয় পার্টির যে সম্প্রতি জেলা এবং উপজেলা মহানগর পর্যায়ের শীর্ষ নেতাদেরকে নিয়ে যে জরুরি সভাটি হয়ে গেল গত সপ্তাহে, সেই জরুরি সভার সবাই কিন্তু সবাই সিদ্ধান্ত নিয়েছেন যে যারা জাতীয় পার্টি চেয়ারম্যানের বিরুদ্ধে এই মুহূর্তে অবস্থান নিয়েছে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। পাশাপাশি সভা হয়েছে প্রেসিডিয়ামের, সেখানেও কিন্তু সবাই সম্মত হয়েছে এ বিষয়ে এবং এটি তাদের যে দলের রেজুলেশন সেখানেও ভুক্ত হয়েছে যে সেখানে সবাই চাচ্ছেন যে আনিসুল ইসলাম মাহমুদ, এবিএম রুহুল আমিন হাওলাদার, এমনকি মুজিবুল হক চুন্নু সহ আরও 7 জন নেতাকে এই মুহূর্তে বহিষ্কার করা দরকার দলে। তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা যদি না নেওয়া হয় তাহলে ভবিষ্যতেও কিন্তু আরও কেউ এই ধরনের সাহস দেখাবে। এখন এই মুহূর্তে যদি জাতীয় পার্টির নতুন মহাসচিব পায় তাহলে দলটি নতুন করে উজ্জীবিত হবে, এটি নিঃসন্দেহে বলা যায়। কিন্তু তারা কি আসলে নির্বাচনে কিভাবে অংশ নিতে পারবে, তারা কি এককভাবে যাবে না জোট করতে পারবে, জোট গড়লে কাদের সঙ্গে গড়বে, সেটি কিন্তু দেখার অপেক্ষা রয়েছে। অন্যদিকে যেটি বলতে হয় যে ইতিমধ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং সেই দলটির নেতাকর্মীদের বিচার কিন্তু শুরু হয়েছে। সেই বিচার কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত কিন্তু তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। এর পাশাপাশি কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটি দাবিও উঠেছিল, কিন্তু সরকার বলুন বা অন্যান্য রাজনৈতিক দল বলুন তারা কিন্তু কেউই এই বিষয়ে আগ্রহ দেখায়নি। সেক্ষেত্রে বলাই যাচ্ছে যে জাতীয় পার্টি হয়তো আগামী নির্বাচনে অংশ নিতে পারবে, এমনকি সেই যোগ্যতা তারা রাখবে। এখন যদি তারা নির্বাচনে যায় সেটি কাদের সঙ্গে জোট করবে কিংবা কোন পক্ষটি জাতীয় পার্টির নির্বাচনে কাদের সঙ্গে মিলিত হতে পারে, জিএম কাদেরের পক্ষটি নিঃসন্দেহে জাতীয় পার্টির মূল দল, যেটি পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের রেখে যাওয়া। তবে ভাঙনের সৃষ্টি হওয়া বিভিন্ন দল কিন্তু এরই মধ্যে বিএনপি সহ বিভিন্ন দলের সঙ্গে জোট করে বিগত সময়ে নির্বাচন করেছে। এখন এবারও তারা হয়তো বিএনপির সাথেই থাকবে, কিন্তু এই জাতীয় পার্টির মূল দল কিংবা রওশন এরশাদের নেতৃত্বে যে জাতীয় পার্টি তারা কাদের সাথে যায় এটি কিন্তু আগে থেকে কোনো ধরনের অনুমান করা যাচ্ছে না। তার আগে আমরা নতুন যে মহাসচিব আসতে যাচ্ছে সেই ঘোষণার অপেক্ষায় থাকি এবং সেই ঘোষণা আসার পর হয়তো নির্বাচনের বিষয়গুলো স্পষ্ট হবে বলে আমরা মনে করছি বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। দর্শক, এখন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।